সত্যি কথা বলতে চুলকানি পরোটা নাম দিয়েছি, তোমরা কত মতামত হবে, ঠিক বলবে না ভুল বলবে। দাদা এইভাবে কি করা যায় পরোটা?
এভাবে করবে খাবারের জিনিস।
অঙ্গ প্রত্যঙ্গ চুলকে সেইটা আবার খাবারে দিচ্ছে। আচ্ছা সাবির দা, বলছি দাদা তুমি যে এই পরোটা বানাও, ঠিক আছে, বা যেখান থেকে আনো, সেখানে তো অনেক হাইজিন মেনটেন করে বানানো হয়, তাই তো?
হ্যাঁ, কত করে? 20 টাকা তিন। হ্যাঁ, সে 100।
যেহেতু খাবারের জিনিস, তুমিও হাইজিন মেনটেন করে রাখো।
খাবারের জিনিস। হ্যাঁ, এই তো আমার এখানে ধুলো বালি যাতে না পড়ে।
দাদা আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হলো যে আমি পরোটা বানাচ্ছি বা কিনে আনছি, সেটা বলতে তো আমার কোনো দ্বিধা নেই, প্রকাশ্যে বানাই ভিডিও করে, সেটা তো আমাকে হাইজিন মেনটেন করেই করা উচিত।
হ্যাঁ, না, হ্যাঁ, একটু পরিষ্কার করে করতে হবে। ডিম
মানে বলতে চাইছি, আমাদের একটা দাদা ভিডিও করেছে, ভাইরাল দাদা, যে পকেট পরোটা, বিশ্ববিখ্যাত পকেট পরোটার নামে পরিচিত, সেই দাদার ভিডিও এসছে এমন ভাবে, মানে চুলকানি। আমি সত্যি কথা বলতে চুলকানি পরোটা নাম দিয়েছি, তোমরা কত মতামত হবে, ঠিক বলবে না ভুল বলবে। দাদা এইভাবে কি করা যায় পরোটা?
এভাবে করবে খাবারের জিনিস।
অঙ্গ প্রত্যঙ্গ চুলকে সেইটা আবার খাবারে দিচ্ছে। এটা
কথা হচ্ছে কাজের সময় অনেক রকম অসুবিধা অসুবিধা হয়ে যায়, কিন্তু সেটা নিয়ে তার ভিডিও করার তো কোনো দরকার নেই।